পাশে। আপনার আজকে অনুভূতিটা বলেন। আজকে
খুব ভালো লাগলো আজকের দিনটা, খুব ভালো লাগলো।
আফিয়াকে নিয়ে আসেন।
আর
আপনার পত্নীকে আজকে যে কোলে নিতে পেরেছেন, আপনার কি ভালো লেগেছে?
কোলে খুব ভালো লেগেছে।
এতদিন যে যেটা করেছেন এটা অন্যায় করেছেন না?
অন্যায় করেছে, হ্যাঁ
আচ্ছা, এই অন্যায় অবশ্যই পূরণ করবেন, ক্ষতিপূরণ দিবেন, তাই না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার না পুত্রীকে মাঝে মাঝে দেখতে আসবেন, সবাই দেখতে আসবেন, কোলে নিবেন, আদর করবেন, খাবার দিবেন, ঠিক আছে? এই যে আফিয়া কি হয় আপনার পত্নী, তাই না? পত্নীকে কখনো হাত ছাড়বেন না, ঠিক আছে?
এই চাচা, আপনি আফিয়ার দাদা বলেন না, আপনি আফিয়ার দাদা,
তাই তো বললাম আমি আফিয়ার দাদা।
মুরব্বী মানুষ তো।
আচ্ছা ম্যাডাম, আপনি বলেন আপনার কেমন লাগছে আজকে? আজকে আপনার কেমন লাগছে এই যে পরিবেশে আপনার এই পরিস্থিতি তৈরি হয়েছে? আজকে আপনার শ্বশুর শাশুড়ি আপনার মেয়েকে মেনে নিয়েছে, পিতৃ পরিচয় দিয়েছে, তারাই বলছে যে আমাদেরই রক্ত। আপনার কেমন লাগছে?
অনেক ভালো লেগেছে। মানব অধিকারকে আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।
তো আপনি কি বোন চান না যে আফিয়া হচ্ছে স্থায়ীভাবে যেন খুব দ্রুত তার দাদা দাদির কোলে, তার বাবার কোলে ফিরে যেতে পারে? আপনি কি চান বোন যে হচ্ছে সব দ্বিধা ভুলে, সব কষ্ট ভুলে নতুন করে আবার মুজাফফর ভাইয়ের সাথে কি আপনি আবার ঘর সংসার করতে চান বোন? এটা আপনার যেটা ভালো মনে হয় উনি এটা ডিসিশন নিবে, তাই না? এটা ওনার ব্যাপার।
ভাই।
ভালো লাগছে? তাহলে পুত্রের দায়িত্বটা পালন করবেন, ঠিক আছে? আল্লাহ। আচ্ছা মেম্বার সাহেব, আপনি
সকলকে আসলে আফিয়ার বিষয় নিয়ে আমি প্রথম থেকে আমাদের ডিসি স্যারের নির্দেশনায় ইউএনও স্যারের নিয়ে এখানে আসছিলাম আফিয়ার এই যে নানা বাড়িতে এসে দেখি আসলে আফিয়া যে মেয়েটি মিডিয়ায় নিউজ করেছে, সেই সাদা মেয়েটা দেখে আমার মনের ভিতরে খুব খারাপ লাগলো। খারাপ লাগার পর আমার একটু মায়া, মানুষ তো মানুষের ভিতরে মমতা জড়ায় যায়, আমি কিন্তু মমতা জড়ায় ওনাদের সাথে কথা বলছি। দাদা কিন্তু বলেছে না ও তো আমাদের মেয়ে, দাদিও কিন্তু বলেছে, ওই তার চাচাও বলেছে, সবাই বলেছে না ও তো আমাদের সন্তান। যাক, এই সন্তান যেন পিতা হারা এবং কোনো স্ত্রী স্বামী হারা না থাকে, আর মানবাধিকার সহ এলাকাবাসী যারা আছে সকলকে দোয়ায় আজকে দাদা এবং দাদি চাচা আজকে আফিয়ার পাশে এসে দাঁড়াচ্ছে। আমি বিশ্বাস করি এইভাবে পাশে দাঁড়ালেই সকলের পাশে আমরা যদি দাঁড়াই, আগামী দিনে এই মানুষের ভিতরে যে অশান্তি এটা নিরসন হবে। তো যাক, আজকে মানবাধিকার কর্মী সহ এলাকাবাসী সকলকে
আপনি যে প্রতিশ্রুতি দিয়েছেন সেটা একটু বলেন সকলের সামনে।
যাক, আমি যে প্রতিশ্রুতি আসলে আজকে ভালো লাগছিল, যে ভালো লাগলো এই যে ওই আফিয়ার দেখতে দাদা এবং চাচা দাদি আসলো, তার মাঝখানে আমি গণ্যমান্য ব্যক্তি, মিডিয়া কর্মী সহ মানবাধিকার কর্মী নিয়ে আমরা একটি আলোচনায় সিদ্ধান্ত উপনীত হলাম এই যে আফিয়ার যে ভরণ পোষণের যে টাকাটা বয়কে আছে দ্রুত সকলকে, আপনাদের সকলকে নিয়ে ওটা আমরা দিয়ে দেবো। আফিয়ার দাদাও বলেছে, আমিও বললাম যেহেতু জনপ্রতিনিধি হিসেবে ওটা দেবো। আর বাকি যে সমস্যাগুলো আছে আপনাদের সকলের সহযোগিতা পেলে নিরসন হয়ে যাবে ইনশাল্লাহ।
মুজাফফরের সাথে তো আপনি অবশ্যই আমাদের কথা।
সমাধান করার চেষ্টা করব। হ্যাঁ, আর কথা দিয়েছি মুজাফফর, যেহেতু আমাদের ভাই, তার সাথে আমরা দ্রুত কথা বলে আপনার সুখবর ইনশাল্লাহ দেবো। আমরা অপেক্ষায় থাকবো এবং দুই পরিবার যেন তিক্ততা সৃষ্টি না করে এই আশা করে আমি আমার কথা শেষ করি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
ধন্যবাদ সকলকে।
ইনশাল্লাহ আমরা সবাই খুব দ্রুত দেখতে পাবো আফিয়া
ইনশাল্লাহ।
ও মামলা কিছুই থাকবে না, আমরা মামলার কথা বলে দিচ্ছি।
তার বাবা দাদা দাদির কোলে স্থায়ীভাবে খুব দ্রুত ইনশাল্লাহ ফিরে যেতে পারবে।
জি আর
এটা আমরা সবাই মিলে সহযোগিতা করে ইনশাল্লাহ উভয়
সবাই
জি জি
পরিবারকে এক করে দেবো। আপনারাও সবাই চেষ্টা করবেন, দোয়া করবেন
এক হয়ে যাবে।
অবশ্যই,
যেন এই দুই পরিবার এক হয়ে যায়। এটা বলে আমরা আমাদের বক্তব্য শেষ করছি।
জি জি
আপনারা সবাই মানবাধিকার অধিকার বাস্তবায়ন ফাউন্ডেশনের প্রতি শুভকামনা রাখবেন, সবাই দোয়া রাখবেন যেন আমরা এভাবে যারা অধিকার থেকে বঞ্চিত তাদের পাশে যেন সবাই দাঁড়াইতে পারে, মানবাধিকার অধিকার বাস্তবায়ন ফাউন্ডেশন যেন তাদের পাশে এভাবেই সব সময় সেবা দিয়ে যেতে পারে।
জি।
কিছু বলার আছে চাচা? আবু বকর ভাই কিছু বলার আছে আমাদের মানবাধিকার অধিকার বাস্তবায়ন ফাউন্ডেশনকে? আপনাদের এই যে দুই পরিবারের মধ্যে যে ভুল বোঝাবুঝি ছিল, আজকে আমাদের প্রচেষ্টায় আপনারা এই পরিবারে আসলেন, আপনারা হচ্ছে আপনার ভাইস্তিকে কোলে নিতে পারলেন, দাদা তার নাতনিকে কোলে নিতে পারলো, দাদি তার হচ্ছে নাতনিকে দেখতে পারলো। তো আমাদের প্রতি আপনাদের কি অনুভূতি?
আমাদের প্রতি আমাদের ভালোবাসা খুব ভালো লাগলো, কাজটা করে দিলেন, সমাধান হয়ে গেল।
আপনারা দোয়া করবেন আমরা যেন এরকম সবার পাশে থাকতে পারি, সবাইকে যেন ন্যায্য অধিকার, যে ন্যায্য অধিকার থেকে বঞ্চিত থাকবে আমরা যেন ন্যায্য অধিকার ফিরিয়ে দিতে পারি।
দোয়া করবো আমরা ভালো কাজ করতে পারে।
আমাদের প্রতি আপনারা দোয়া রাখবেন। আমরা।